আসসালামু আলাইকুম। কীভাবে টিনের ঘরের বোর্ড বাঁধে আজকে তা আমরা তা শিখবো। আমরা একটা এখানে সুইচ লাগামো, তো সুইচের লাল মাথাটা উপরের দিকে দিয়া এভাবে লাগামো, তারপর নিচে দিয়া নাটটি প্রথমে খুলবো, পরে নিচে দিয়ে নাটটি লাগাই আটকে দেবো, নাটটি নিচে দিয়ে লাগাই আটকে দেবো, আটকা।
কিনলে
এখন আমরা বোর্ডটা মোটামুটি বাঁধছি। ষাটটা সুইচ, ষাটটা সুইচ, একটা
হ্যাঁ হ্যাঁ
সকেট, একটা একটা সকেট, একটা রেগুলেটর আর একটা
হ্যাঁ
ষাটটা সুইচ। তা আমরা এখন ষাটটা সুইচে লাগালাম, একটা সকেট লাগালাম, একটা রেগুলেটর লাগালাম।
হুম।
দেখেন এখন আমরা এই এই ইয়াটা কমন করে এখান থেকে এই সুইচ পর্যন্ত দিব। দেখেন এখান থেকে এই সুইচ পর্যন্ত দিলাম, এখান থেকে এই সুইচ পর্যন্ত দিয়া তারপরে টাইট দিয়ে দিলাম আটকা। দেখেন ভাই, আমরা ঘর টিনের ঘরের একটি বোর্ড বানছি। প্রথমে আমরা দেখি এখানে ষাটটা সুইচ, একটা দুইটা তিনটা চারটা সুইচ, চারটা সুইচ হচ্ছে, তিনটা সুইচ হচ্ছে লাইটের, একটা সুইচ হচ্ছে ফ্যানের। এই ফ্যানের সুইচটা আর এই তিনটে হচ্ছে লাইটের। এটা হচ্ছে সকেট, এটা হচ্ছে ইন্ডিকেটার, আর এটা হচ্ছে এটা হচ্ছে রেগুলেটর। কারণ কারণ ফ্যান কমানো বাড়ানোর জন্য রেগুলেটর ব্যবহার করছে, ইন্ডিকেটার ব্যবহার করছি কারণ আছে না নাই বোঝার জন্য, আর সকেট ব্যবহার করছি মোবাইল চার্জ বা কিছু চার্জ দেওয়ার জন্য। আর এখানে সাইডটা একটা রুমে সাইডটা লাইট ব্যবহার হয়েছে আর একটা ফ্যানের সুইচ হয়েছে, মোট চারটা সুইচ। দেখেন এগুলা সুইচগুলা সবটি একই রকম, একই একই কমন করা। এভাবে যদি কেউ করতে পারেন তাহলে অনেক ভালোভাবে অনেক সোজাভাবে টিনের ঘর ওয়ারিংয়ের বোর্ডগুলো বানাতে পারেন। দেখেন প্রথমে এটা এটা এটাতে আসছে, এটা এটাতে আসছে, এটা এটাতে আসছে, এটা এটাতে আসছে, এটা এটাতে গেছে। তো সবটি এই চারোটা সুইচ, চারোটার নিচে ফেজটি গেছে, ফেজের লাইনগুলো গেছে। পরে আমরা কি করব, এই উপরের যে লাইনগুলো আছে এই লাইনগুলোতে আমরা কি এই ফ্যানের এটা লাইটের লাইটের যে লাল তারটা আছে এটারটা এখানে লাগামো, আবার লাইটের লাইটের যে তারটা এখানে লাগামো, আবার লাইটের যে তারটা এখানে লাগামো। আবার হচ্ছে যে আমাদের ফ্যানের ফ্যানের একটা তার এই রেগুলেটরের একটা তার এখানে আসবো, আর লাইটের যে ফ্যানের যে লাল তারটা ফ্রন্ট থেকে আসবে এটা এখানে লাগবে, আর আরেকটা এখানে আসবে। এটা হচ্ছে রেগুলেটর লাগানোর সিস্টেম। তো তারপর হচ্ছে যে ইন্ডিকেটার, ইন্ডিকেটারে লাল একটা কালো একটা থাকবে, নিউট্রাল পজিটিভ থাকবেই, কিন্তু সুইচে কোনো নিউট্রাল থাকে না। সুইচের নিউট্রাল সবগুলো একত্রে থাকে, কিন্তু ইন্ডিকেটারের নিউট্রাল থাকেই। আবার যে এখানে সকেট আছে, সকেটও সকেটও ফেজ থাকে, নিউট্রাল থাকে, এই ফেজ নিউট্রাল। তো আমরা আমরা লাগাইতেছি, আপনারা দেখেন।
কীভাবে লাগানো যায়। প্রথমে আমরা লাগাইতেছি <clears throat> ফেসটা, আমরা এখন ইন্ডিকেটারের এই ইন্ডিকেটারের এখানে পেজটা লাগাইতেছি, যার কারণে ইন্ডিকেটারের এখানে যদি আমরা পেজটা লাগাই তবে আমাদের এইগুলা সবটিতে লাইন চলে যাইতেছে। যদি আমরা ইন্ডিকেটারের ফেসটা লাগাইতেছি সবটিতে লাইন চলে যাইতেছে, কারণ আমরা আগে সবগুলো কমন করে কোনায় কোনায় লাগবে কমন করে নিছি। তো এভাবে যদি করেন তাহলে হয়। এরপর হচ্ছে আমরা ইন্ডিকেটারে নিউট্রালটা লাগাইতেছি, এই কালো তারটা একটা হচ্ছে মেইন লাইন, এটা ইন্ডিকেটার লাগাইতেছি। দেখতেছেন এখানে সুইচের যে সুইচের যে ইয়াগুলো আসছে, লাইটের যে কালো তারগুলো আসছে সবগুলো একত্র করে দিছে কমন করে। একত্র করে দেওয়ার পরে যে একটা তার রাখছি এটা আমরা নিউট্রালে লাগাই, এই ইন্ডিকেটারে লাগাইতেছি যাতে ইন্ডিকেটার চলে। ইন্ডিকেটার তো নিউট্রাল, নিউট্রাল ছাড়া চলবে না, এর লাগে আমরা ইন্ডিকেটার লাগাইতেছি।